নমস্কার মেঘ বললো চাবি সুভদাস গুপ্ত মেঘ বলল চাবি অনেক দূরের গেরুয়া নদী অনেক দূরের একলা পাহাড় অনেক দূরের গহন সেবন গেলেই দেখতে পাবি চাবি জানলা দিয়ে মুখ চোখে বলল সে মেঘ যাবি আমার সঙ্গে যাবি তিনি ফুরিয়ে রাত খনাবে রাত্রি গিয়ে সকাল হবে নীল আকাশে উড়বে পাখি গেলেই দেখতে পাবি যাবি শ্রাবণ মাসের একলা দুপুর মেঘ পড়লো যাবি আমার সঙ্গে যাবি কেমন করে যাবো রে মেঘ কেমন করে যাবো নিয়ম বাঁধা জীবন আমার নিয়ম ঘেরা এধার ওধার কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাব কেমন করে রে মেঘ কেমন করে যাব মেঘ বলল দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরবো সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরবো শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম ইচ্ছে মতো বৃষ্টি হয়ে ভাঙবো ভেঙে তুই আমার সঙ্গে চাবি। পারবো না রে যেতে আমার আছে কাজের বাঁধন কাজেই থাকি মেতে কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই সীমার পাথন ডিঙিয়ে দৌড়ে একছুটে পালাই তখন আমি যাই স্বপ্নে আমার গেরুয়া নদী স্বপ্নে আমার সুনীল আকাশ স্বপ্নে আমার দূরের পাহাড় সব কিছুকে পাই জাগরণের এই যে আমি কৃতদাসের মতন জাগরণের এই যে আমি এবং আমার জীবন কাজ অকাজের সুতোয় বোনা খেরা জীবন মেঘ যাবো একদিন ঠিক সঙ্গে শ্রাবণ হাওয়ায় নতুন রঙ্গে যাবরে মেঘে যাব সেদিন আমি শিমুল পলাশ ভিজবো বলে যাব পাগল হাওয়ায় উতল ধারায় আমায় খুঁজে পাবো চাপুরে মেয়েকে চাবো চাপুরে মেয়েকে চাবো চাপুরে পরে মেয়েকে যাব নমস্কার